আপনি দেখছেন Padma news twenty four dot com এর রাত সাড়ে আটটার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি Rafu Islam. Facebook dot com slash Padma news twenty four page follow করে আমাদের সাথে থাকুন। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরকে হত্যার উদ্দেশ্যে আঘাত করা হয়েছিল বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মঙ্গলবার দুপুরে dhaka মেডিকেল কলেজ হাসপাতালে নূরকে দেখতে গিয়ে সাংবাদিকদের তিনি এ কথা বলেন। ফখরুল বলেন, নূরের অবস্থা আগের চেয়ে ইমপ্রুভ, কিন্তু ক্রিটিক্যাল অবস্থায় আছে। তার যে জায়গাগুলোতে ইনজুরি হয়েছে সেই জায়গাগুলো খুব ফ্যাটাল। তার ব্রেনেও ইনজুরি হয়েছে, ব্লিডিং হয়েছে, চিকিৎসার কোনো ত্রুটি হয়নি। তার রিকভারি হতে সময় লাগছে, তাকে দেশের বাইরে পাঠানো দরকার। প্রধান উপদেষ্টা বিচার বিভাগীয় যে তদন্ত দিয়েছেন সেটা দ্রুত শেষ করে ব্যবস্থা নেওয়া উচিত। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্যানেল প্রস্তুত করছে নির্বাচন কমিশন। প্যানেল প্রস্তুতির তথ্য সংগ্রহে মাঠ কর্মকর্তাদের ত্রিশ অক্টোবর পর্যন্ত সময় বেঁধে দিয়েছে সংস্থাটি। ইসির উপসচিব মনির হোসেনের সই করা এ সংক্রান্ত চিঠি ইতোমধ্যে সব জেলা নির্বাচন কর্মকর্তাদের পাঠানো হয়েছে। উল্লেখ করা হয়েছে, ত্রিশ অক্টোবরের মধ্যে প্রিজাইডিং অফিসার, সহকারী প্রিজাইডিং অফিসার ও পোলিং অফিসার নিয়োগের জন্য প্রয়োজনীয় প্যানেল প্রস্তুত করতে হবে। এজন্য সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, বেসরকারি অফিস ও শিক্ষা প্রতিষ্ঠান থেকে শ্রেণী বা গ্রেড ভিত্তিক কর্মকর্তা কর্মচারীর তালিকা সংগ্রহ করতে হবে। ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন করার প্রস্তুতি নিচ্ছে ইসি। জুলাই হত্যার বিচার ত্বরান্বিত করতে ট্রাইব্যুনাল বাড়ানোর ইঙ্গিত দিয়েছেন অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। মঙ্গলবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল পরিদর্শন শেষে তিনি কথা জানান। আসিফ নজরুল বলেন, দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের হত্যাযজ্ঞের বিচারকে সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছে সরকার। বিচারের গতিও সন্তোষজনক। বিচার কাজ দ্রুত শেষ করতে আরও বাড়তে পারে ট্রাইব্যুনালের সংখ্যা। উপদেষ্টা বলেন, বিগত সরকারের হত্যা, গুম, নির্যাতন সহ সব ধরনের অপরাধের বিচারের বিষয়ে প্রতিশ্রুতিবদ্ধ। দেশের ও গণতন্ত্র পুনরুদ্ধারের স্বার্থে আমাদের ন্যায় বিচার করতে হবে। জুলাই আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থান ঘিরে দেশের বিভিন্ন স্থানে ঘটনার মামলায় এখন পর্যন্ত চৌত্রিশটির অভিযোগপত্র দেওয়া হয়েছে। মঙ্গলবার বাংলাদেশ পুলিশের বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। বলা হয়, চার্জশিট দেওয়া হয়েছে হত্যা মামলা তেরোটি এবং অন্যান্য ধারায় মামলা একুশটি। হত্যা মামলা শেরপুর, ফেনী, চাঁদপুর, কুমিল্লা, dhaka ও কুড়িগ্রাম জেলার এবং পিবিআই ও rajshahi এবং চট্টগ্রাম মহানগর পুলিশের। অন্যান্য ধারার মামলা বগুড়া, চাঁপাইনবাবগঞ্জ, সিরাজগঞ্জ, পাবনা, নওগাঁ, ময়মনসিংহ ও জামালপুর জেলার এবং dhaka, বরিশাল ও rajshahi মহানগর পুলিশের।
উত্তর কোরিয়ার নেতা কিম জং উন সীমান্ত পেরিয়ে চীনে প্রবেশ করেছেন। সোমবার তিনি একটি বিশেষ ট্রেনে করে চীনের উদ্দেশ্যে যাত্রা শুরু করে মঙ্গলবার পৌঁছান। কিমের ট্রেনটি শুধু বুলেট প্রুফ নয়, এতে রেস্তোরাঁ, শোবার ঘর, সম্মেলন ঘর সহ আছে নানা ব্যবস্থা। বিবিসি জানায়, চীনের রাজধানী বেইজিং এ সামরিক কুচকাওয়াজে যোগ দেবেন উত্তর কোরিয়ার এই নেতা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাপ্তির আশিতম বার্ষিকী উপলক্ষে বুধবারের কুচকাওয়াজে যোগদানকারী ছাব্বিশ জন বিশ্ব নেতার মধ্যে কিমও রয়েছেন। বেইজিং এর এ অনুষ্ঠানে প্রথমবারের মতো কিম, চীনা প্রেসিডেন্ট শি জিনপিং এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন একই স্থানে একত্রিত হবেন। উনিশশো উনষাট সালের পর এই প্রথম উত্তর কোরিয়ার কোন নেতা চীনের সামরিক কুচকাওয়াজে যোগ দেবেন। নেপালের বিপক্ষে দুই প্রীতি ম্যাচে হামজাকে ছাড়াই পরিকল্পনা সাজিয়েছেন স্প্যানিশ কোচ হাভিয়ার কাবরেরা। দলে তার অন্তর্ভুক্তি নিয়ে জটিলতা কাটেনি এখনো। হামজার ক্লাব ও তার সঙ্গে যোগাযোগ করা হলেও এখনো সবুজ সংকেত মেলেনি। এদিকে হামজার অনুপস্থিতি দলের জন্য ভোগান্তির কারণ হবে বলে মন্তব্য করেন তপু বর্মন। নেপালের মাটিতে তাদের বিপক্ষে জয় পাওয়া কঠিন হবে বলেও মত তার। দীর্ঘদিন ধরে গুঞ্জন, নেপালের বিপক্ষে দুই ম্যাচের জন্য পাওয়া যাবে হামজা চৌধুরীকে। তিন সেপ্টেম্বর নেপালের উদ্দেশ্যে দেশ ছাড়বে লাল সবুজ বাহিনী। এর আগে ফর্টিস এফসির বিপক্ষে একটি প্র্যাকটিস ম্যাচ খেলবে হাভিয়ার কাবরেরার শিষ্যরা। জয়া আহসান ভক্তদের জন্য দুই হাজার পঁচিশ সালটি উৎসবের বছর হয়ে উঠেছে। বছরের শুরু থেকে চমক নিয়ে হাজির হচ্ছেন এই গুণী অভিনেত্রী। এবার একসঙ্গে দুটি সিনেমা মুক্তি পাচ্ছে তার, একটি দেশের প্রেক্ষাগৃহে, অন্যটি আসছে ওটিটিতে। সিনেমা হলে মুক্তি পাচ্ছে ফেরেশতে, আর ওটিটিতে আসছে জয়া আর শারমিন। বাংলাদেশ ও ইরানের যৌথ প্রযোজনায় নির্মিত ফেরেশতে পরিচালনা করেছেন ইরানি নির্মাতা মুর্তজা অতাশ চমচম। সমাজের সুবিধাবঞ্চিত এক পরিবারের মানবিক গল্পকে ঘিরে নির্মিত হয়েছে সিনেমাটি। চলতি মাসে মুক্তি পাওয়ার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে ওটিটি প্ল্যাটফর্মে সেপ্টেম্বর মাসে মুক্তি পাচ্ছে জয়া আর শারমিন। পিপলু আর খান পরিচালিত সিনেমাটি গেল ষোলো মে প্রথমে মুক্তি পেয়েছিল প্রেক্ষাগৃহে। এবার এটি চরকিতে দেখা যাবে ঘরে বসেই। সিনেমাটির গল্প আবর্তিত হয়েছে দুই নারী চরিত্রকে কেন্দ্র করে। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে Padma news twenty four dot com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত সাড়ে আটটায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four, আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন YouTube dot com slash at the rate of Padma news twenty four চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal Padma news twenty four dot com. পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি রাউফ ইসলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন।